কার হাতে উঠবে শিরোপা? ভারতের প্রত্যাবর্তন নাকি দক্ষিণ আফ্রিকার ইতিহাস? কে এগিয়ে বিশ্বকাপের ফাইনালে? পরিসংখ্যানের পাতা বলছে দক্ষিণ আফ্রিকার থেকে ঢের এগিয়ে ভারত। তবে ফাইনালের অভিজ্ঞতায় দুজন যেন দুই মেরুতে, একজন নবাগত, আরেকজন ফাইনালে হারের অভিজ্ঞতায় পূর্ণ। ফাইনালের আগে দেখে নেওয়া যাক দুদলের পরিসংখ্যান। ভারত 10 বছর পর টি-20 বিশ্বকাপের ফাইনালে উঠেছে। এর আগে দুইবার ফাইনাল খেলে একবার চ্যাম্পিয়ন হয়েছে উপমহাদেশের দলটি। দক্ষিণ আফ্রিকায় এবারই প্রথম ফাইনালের টিকিট পেয়েছে। আইসিসির টুর্নামেন্টে নক আউট পর্বে টানা 7 ম্যাচ হারের পর জিতেছে প্রোটিয়ারা। এবারের আসরে 8 ম্যাচের সবকটিতে জিতেছে দক্ষিণ আফ্রিকা। 8 ম্যাচে ভারতের জয় 7টি, একটি ম্যাচ ভেস্তে গেছে বৃষ্টির কারণে। আন্তর্জাতিক টি-20তে এখন পর্যন্ত দুদলের 26 বার দেখা হয়েছে। ভারত জিতেছে 14 ম্যাচে, দক্ষিণ আফ্রিকার জয় 11টি, একটি ম্যাচে ফল হয়নি। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারত জিতেছে 5 ম্যাচে। প্রোটিয়াদের মাটিতে তাদের জয় 6টি, নিরপেক্ষ ভেন্যুতে তাদের জয় 3টি। ভারতের মাটিতে দক্ষিণ আফ্রিকা জিতেছে 5 ম্যাচ, নিজেদের মাঠে তাদের জয় 3টি, নিরপেক্ষ ভেন্যুতে তাদের জয় আছে 2টি। বার্বাডোজের এই মাঠে এবারই প্রথম দেখা হচ্ছে দুদলের। এই মাঠে 32টি ম্যাচের 19টিতে জিতেছে আগে ব্যাট করা দল, পরে ব্যাট করা দলের জয় 11টি। বার্বাডোজে 3 ম্যাচ খেলতে নেমে দুইবার হেরেছে ভারত। এই ভেন্যুতে ভারতের সর্বোচ্চ রান 181, সর্বনিম্ন সংগ্রহ 135। ফাইনালের ভেন্যুতে 3 ম্যাচে 2টিতে জিতেছে দক্ষিণ আফ্রিকা, তাদের হার 1টি। এই মাঠে তাদের সর্বোচ্চ রান 170, সর্বনিম্ন 129। টি-20 বিশ্বকাপে 6বার মুখোমুখি হয়েছে দুই দল। এর মধ্যে ভারতের জয় 4টি, 2টি জয় দক্ষিণ আফ্রিকার। অবশ্য মার্কিন লড়াইয়ে এগিয়ে থাকলেও এই সংস্করণে সবশেষ 5 বারের দেখা 3 বারই হেসেছে দক্ষিণ আফ্রিকা, 2বার ভারত। বার্বাডোজে সর্বোচ্চ ইনিংসে 224 রান, সর্বনিম্ন সংগ্রহ 80। 2010 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এমন অবস্থা হয়েছিল আফগানিস্তানের। এই ভেন্যুতে প্রথম ইনিংসের গড় 153 রান।